বাধারঘাট স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে যাচ্ছে ৫৪তম ত্রিপুরা স্টেট অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ ২০২৪-২৫। ৬ থেকে ৮ই জুলাই ত্রিপুরা অ্যাথলেটিক অ্যাসোসিয়েশনের উদ্যোগে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। শনিবার ত্রিপুরা অ্যাথলেটিক অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা সাংবাদিক সম্মেলন করে জানান, রবিবার ২টো ৩০ মিনিট থেকে প্রতিযোগিতা শুরু হয়ে যাবে। ৩ দিনে মোট ১২০টি ইভেন্টে প্রতিযোগিতা হবে। ৫৪তম ত্রিপুরা স্টেট অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, মেয়র দীপক মজুমদার, মন্ত্রী সুশান্ত চৌধুরী, বিধায়িকা মীনা রানী সরকার। প্রতিযোগিতার সমাপ্তি অনুষ্ঠানে উপস্থিত থাকবেন ক্রীড়া মন্ত্রী, ক্রীড়া দপ্তরের অধিকর্তা সহ অন্যান্যরা।
Opening ceremony inaugurator and chief guest Professor Dr. Manik Saha, Honorable Chief Minister of Tripura. Guest of honor Shri Ramprasad Pal, Honorable Deputy Speaker, Tripura Legislative Assembly. রয়েছেন Shri Dipak Majumdar, Honorable Mayor, Agartala Municipal Corporation and Honorable MLA, Tripura Legislative Assembly. রয়েছেন special guest Shri Minarani Sarkar, Honorable MLA, Tripura Legislative Assembly.